আসসালামু আলাইকুম, welcome to our K food channel. আজকে আমি খুবই লোভনীয় এবং মুখে লেগে থাকার মতো একটি রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো নলেন গুড়ের সন্দেশ। তো চলুন তৈরির জন্য শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটি প্যান নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি এক লিটার দুধ নিয়ে নিব। দুধটি আমি একটু ভালোভাবে নেড়ে নিব। নেড়ে আমি দুই মিনিট জাল করে নিব। এরপর ছানা কাটার জন্য এখানে আমি একটি ভিনেগার সলিউশন তৈরি করে নেব। এর জন্য আমি এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ ভিনেগার, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পানি। দিয়ে আমি এখানে একটি ভিনেগার সলিউশন অ্যাড করে নিয়েছি। এরপর এটিকে আমি এখানে দুধের মধ্যে দিয়ে দেব। এক হাত দিয়ে নেড়ে অন্য হাত দিয়ে ভিনেগার সলিউশনটি অ্যাড করতে হবে। এখানে আমি হাফ হাফ করে অ্যাড করেছি। দেখতে পাচ্ছেন হাফ অ্যাড করার পরে আমার ছানাটা কিছুটা কেটে এসেছে। এরপর আমি বাকি হাফ ভিনেগার অ্যাড করে দিব। এরপর আমি ছানাটাকে একটি সাদা কাপড়ে একটি ছেঁকে নিব ভালো করে। এভাবে ছানা থেকে আমি পানিটা আলাদা করে নিব। খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। এখানে পানি ঝরে গিয়েছে, তাই আমি ছানাটাকে বের করে নিব। এবার একটা কথা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, ছানাটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। যত ভালো ছানা মথা হবে মিষ্টিটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। এরপর আমি খুব ভালো করে এখানে ছানাটা মথে নিয়েছি। এরপর আমি একটি প্যানে এখানে দুই চামচ ঘি দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে এর মধ্যে ছানাগুলো দিয়ে দিব। ছানা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ থেকে সামান্য কম। এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের যে নলেন গুড়টা আছে আমি সেটাই ব্যবহার করেছি। এরপর এটিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এখানে আমি অল্প পরিমাণে বাদাম কুচিয়ে দিয়ে দিব। এরপর আমি আবারও বাটিতে ঢেলে ঠান্ডা করে খুব ভালোভাবে মথে নিয়েছি। এরপর আমি এখানে একটি বোর্ডের উপরে এরকম চৌকো শেপ দিয়ে নিয়েছি। এরপর মন মতো শেপে করে কেটে নিতে হবে। আমি এখানে চৌকো করে কেটে নিচ্ছি। মিষ্টিটি খেতে যেমন লোভনীয় সেমন মুখে লাগা লেগে থাকার মতো একটা রেসিপি। আপনারা খুব সহজে এই এই রেসিপি তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি একটি ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। ভিতর থেকে দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এমন সুন্দর ও সহজ রেসিপি পেতে কে ফুড চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।